আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমাদান।
রহমতেরি বার্তা নিয়ে এলো মাহে রমজান।
খুশিতে সব আত্মহারা সকল মমিন মুসলমান।
খুশিতে সব আত্মহারা সকল মুমিন মুসলমান। এলো রে রমজান মাহে রমজান, এলো রে রমজান মাহে রমজান। রাখবো রোজা আমরা সবাই করবো রে ইফতারি।
ওগো খোদা কবুল করো রাখতে যেন পারি।
ওগো খোদা কবুল করো রাখতে যেন পারি। ফরজ রোজা করলে কাজা গোনাই ডুবে যাবি।
কাল হাসরে খোদার কাছে কি জবাব দিবি?
কাল হাসরে খোদার কাছে কি জবাব দিবি? রাখলে রোজা খুশি নবী খুশি হবেন রহমান।
রাখলে রোজা খুশি নবী খুশি হবেন রহমান।
খুশিতে সব আত্মহারা সকল মুমিন মুসলমান। খুশিতে সব আত্মহারা সকল মুমিন মুসলমান। এলো রে রমজান মাহে রমজান, এলো রে রমজান মাহে রমজান। গোনাই গোনাই আমল নামা ভরিয়ে আমি ফেলেছি।
কখনো সেই গোনার কথা চিন্তা কি ওই করেছি?
কখনো সেই গোনার কথা চিন্তা কি ওই করেছি? আল্লাহ বলে রাখলে রোজা দেব ক্ষমা করে।
আমল নামার গোনা কেটে নেকি দেব ভরে।
আমল নামার গোনা কেটে নেকি দেব ভরে। জিঞ্জিরেতে বাধা আছে আজাজিল শয়তান।
জিঞ্জিরেতে বাধাই আছে আজাজিল শয়তান।
খুশিতে সব আত্মহারা সকল মুমিন মুসলমান। খুশিতে সব আত্মহারা সকল মুমিন মুসলমান। এলো রে রমজান মাহে রমজান, এলো রে রমজান মাহে রমজান। রহমত নাজাত মাগফিরাতের দ্বার খুলিবেন রহমান।
তারা বিয়ার কদর পড়ে জোড়াবো মন প্রাণ।
তারা বিয়ার কদর পরে জোড়াবো মন প্রাণ। নামাজ শেষে বসে বসে কাঁদবে কবি আজ বল।
দিও করে ক্ষমা আমায় করেছি যা হাজার ভুল।
দিও করে ক্ষমা আমায় করেছি যা হাজার ভুল। পেয়ে রোজা খুশি আমি ওগো আল্লাহ সুবহান।
পেয়ে রোজা খুশি আমি খুশি আল্লাহ সুবহান।
খুশিতে সব আত্মহারা সকল মুমিন মুসলমান। খুশিতে সব আত্মহারা সকল মুমিন মুসলমান। এলো রে রমজান মাহে রমজান, এলো রে রমজান মাহে রমজান।